শ্রীরামপুরের নামকরণ নিয়ে কিছু কথা জেনে নেওয়া যাক। এই শহর বেশ কয়েক শতাব্দী পুরনো। ধারণা করা হয় যে শ্রীরামপুর নামটি সম্ভবত শ্রীপুর, শ্রীরাম বা এর উভয় থেকে এসেছে, অথবা এটি সীতারামপুর নাম থেকে নামকরণ হতে পারে বলে একটি মতও রয়েছে। তবে অন্য একটি মত অনুযায়ী সেখানে একটি খুব বিখ্যাত রামসীতার মন্দির ছিল বলেই জানা যায়। সেখান থেকেই নাকি শ্রীরামপুরের নামকরণের উৎস, এরকম একটি ধারণা করা যায়। শ্রীপুরের কিছু পল্লী যথা গোস্বামীপাড়া, লাহিড়ীপাড়া, মুখার্জপাড়া, ভট্টাচার্যপাড়া, চক্রবর্তীপাড়া, বেনিয়াপাড়া ইত্যাদি, যার অধিবাসীরা বিভিন্ন গোষ্ঠী ও শ্রেণীর ব্রাহ্মণ। আঠেরো শতকের শ্রীপুর, গোপালনাথপুর, মনোহরপুর গ্রামগুলি নিয়েই একত্রে শ্রীরামপুর গঠিত হয়।